আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, আজকেও কিছুটা পরিবর্তন রয়েছে সৌদি আরবের রিয়ালের রেটের। তবে সর্বোচ্চ রেট পাবেন আজকে 31 টাকার উপরে কিন্তু রেট রয়েছে কিছু কিছু এক্সচেঞ্জারে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছুই জানিয়ে দিচ্ছি। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 13 পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 75 পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 73 পয়সা এবং বিকাশে 30 টাকা 75 পয়সা করে রেট পাবেন এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 41 পয়সা করে রেট পাবেন, এটা আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন নেই। টেলিমানি থেকে 30 টাকা 40 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 81 পয়সা এবং বিকাশে 31 টাকা 01 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে 30 টাকা 71 পয়সা করে রেট পাবেন। দর্শক, বিনিয়ালা থেকে 30 টাকা 93 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 29 পয়সা এবং মোবাইলি পে থেকে বিকাশে 28 টাকা 98 পয়সা করে রেট পাবেন। দর্শক, মোবাইলি পে ইউআরপের রেট কিন্তু আগের তুলনায় অনেকটা কমে গিয়েছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 30 টাকা 88 পয়সা, এটা আগের মতোই রয়েছে এবং ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো ইউআরপে। ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 29 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 32 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 28 টাকা 98 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো লোকাল বিকাশের রেট। দর্শক, লোকাল বিকাশের রেট কিন্তু আমার এখান থেকে 31 টাকা 15 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন এবং কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।